Hello students, welcome to Smartgalaxy. Student, এই সপ্তাহে একদিন ক্লাস হয়নি, অ্যাকচুয়ালি দুই দিন ক্লাস হয়নি, দুটোই ঈদের জন্য। তো সকলকে ঈদ মোবারক, সবাইকে ঈদের শুভেচ্ছা। আমরা ক্লাসগুলো কন্টিনিউ করব, তার আগে আমি তোমাদেরকে বলে দিই আমি কোথায় কোথায় ক্লাস দিই এবং আমার ক্লাসগুলো এই ইউটিউবে ফ্রি ক্লাস ছাড়াও যে ক্লাসগুলো আমার পাবে তোমরা, সেই ক্লাসগুলো জানিয়ে দিই। দেখো, আমাদের Smartgalaxy coaching centre, যার অনেকগুলো ব্রাঞ্চ রয়েছে, বালুরঘাট, গঙ্গারামপুর, তপন, মালদা, কালিয়াগঞ্জ, বুনিয়াদপুর। আমাদের Smartgalaxy coaching সেন্টারে যে অফলাইন ব্রাঞ্চগুলো রয়েছে, অফলাইন ব্রাঞ্চগুলোর আমি নিজে গঙ্গারামপুর গঙ্গারামপুর এবং তপনে ক্লাস দিয়ে থাকি, যেটা সম্পূর্ণরূপে আমার তত্ত্বাবধানে ক্লাস হয়ে থাকে। তো এই ক্লাসগুলোতে তোমরা জয়েন করতে পারো। এটা অফলাইন ক্লাস, প্লাস অফলাইনের পাশাপাশি এই ক্লাসগুলোতে আমি অনলাইন ক্লাসও দিয়ে থাকি সম্পূর্ণ বিনামূল্যে। সেটা আমাদের Smartgalaxy থেকেই প্রোভাইড করা হয়ে থাকে সম্পূর্ণ বিনামূল্যে গঙ্গারামপুর এবং তপন ব্রাঞ্চের জন্য। যদি কেউ এর বাইরেও অনলাইন পেইড ক্লাস, যেটা আমরা ইউটিউবে যেটা অধ্যায়ভিত্তিক ক্লাস প্রোভাইড করছি, এর বাইরেও যদি দশে দশ মানে অর্থাৎ ডাব্লিউবি কেপিতে, এটা তোমাদের ডাব্লিউবি কেপি চলে গেল। এছাড়াও এএনএম জিএনএম এর ক্ষেত্রে যারা পনেরোই পনেরো পেতে চাও শেষ সময়ের প্রস্তুতি, তারা প্রত্যেকে আমার ক্লাসগুলো জয়েন করতে পারো। আমি ইংলিশের পাশাপাশি এখানে আমি তোমাদের অনলাইন সম্পূর্ণ বিনামূল্যে যারা আমাদের এই দুটো ব্রাঞ্চের মধ্যে রয়েছে তাদেরকে আমি সম্পূর্ণ বিনামূল্যে জিকে ক্লাসটা প্রোভাইড করে থাকি, সেটা অধ্যায়ভিত্তিক থাকে, ঠিক আছে? তো জিকে ক্লাসটা আমাদের তুষার স্যার করাচ্ছেনই, তো আমি জিকে ক্লাসটা নিয়ে আলোচনা করছি না। আমাদের ডাব্লিউপি এবং জিএনএম এনএম এর পনেরোই পনেরো, ডাব্লিউপি তে দশে দশ পেতে গেলে আমার ক্লাসগুলো তোমরা জয়েন করতে পারো। সেক্ষেত্রে তোমরা আমাকে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারো, এটা আমার নাম্বার যেটা সম্পূর্ণ আমি ইউজ করি, এইটা আমার নাম্বার। এখানে তোমরা এই নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারো আমাদের আমার সঙ্গে যোগাযোগ করার জন্য। যাই হোক, এগুলো হলো পেইড ক্লাসের কথা, বা আমাদের যে অফলাইন ব্রাঞ্চ, সেই অফলাইন ব্রাঞ্চে ভর্তি হলে এই সুবিধাগুলো তোমরা পাবে, সেগুলো তোমাদেরকে বলে দিলাম। আমরা যে অধ্যায়ভিত্তিক ক্লাসটা করছি সেই অধ্যায়ভিত্তিক ক্লাসটা কন্টিনিউ চলবে, এটাতে কোনো প্রকারের কোনো ছাড় দেওয়া হবে না, অধ্যায়ভিত্তিক ক্লাসটা কন্টিনিউ চলবে, ঠিক আছে? কোনো প্রকারের ছাড় এখানে হবে না। তো আমাদের যে অধ্যায়ভিত্তিক ক্লাসটা কন্টিনিউ চলছে, সেখানে আমরা অনেকগুলো পার্টস অফ স্পিচ কমপ্লিট করেছি। সেখানে তোমাদের অনেকগুলো আমি গ্রামাটিক্যাল বিষয়েও আলোচনা করেছি, পার্টস অফ স্পিচ কমপ্লিট করেছি।
ঠিক আছে? তো এই পার্টস অফ স্পিচের আগের যে ক্লাসগুলো হয়েছে সেই ক্লাসটার আমি একটা রিভিশন আজকে প্রোভাইড করব, ঠিক আছে? যে ক্লাসগুলো এখনো পর্যন্ত হয়েছে সেই ক্লাসগুলোর আমি একটা রিভিশন ক্লাস আজকে প্রোভাইড করব, যেটা আমরা কমপ্লিট করেছি। পার্টস অফ স্পিচ বলেছিলাম, স্পিচ মানে কি? স্পিচ মানে বক্তব্য, উক্তি, কথা। আমরা যে মনের ভাব প্রকাশ করি সেটাকে আমরা বলি সেন্টেন্স। তো সেই সেন্টেন্সটা কি হতে পারে? অনেকগুলো দীর্ঘ হতে পারে। সেই দীর্ঘ সেন্টেন্সটার মধ্যে এটা নিয়ে আমি ডিটেলস আলোচনা, প্রত্যেকটা ভিডিও তোমরা চাইলে দেখে নিতে পারো, আমি রিক্যাপ করে দিচ্ছি আজকে। তো যে সেন্টেন্স গুলো, যে স্পিচটা আমরা যে কথাটা বলছি, যে বক্তব্যটা আমি রাখছি, সেই বক্তব্যটা টোটাল আটটা পার্টসে হয়। টোটাল আটটা এলিমেন্টস রয়েছে, আটটা পার্টস রয়েছে, আটটা বিভাগ রয়েছে, আটটা ভাগ রয়েছে। সেই আটটা ভাগের মাধ্যমে সম্পূর্ণ কথাটা ক্লিয়ার করা হয়। যত বক্তব্যই তুমি রাখো, যত বড় বক্তব্যই রাখো, আর যা কিছু তুমি বলো না কেন, এই আটটা স্পিচের মধ্যেই সমস্ত কিছু চলে আসবে, এই আটটা অংশের মধ্যেই সমস্ত কিছু চলে আসবে। তো সেই আটটা অংশের মধ্যে আমরা নাউন আলোচনা করেছিলাম। নাউন মানে তোমাদেরকে বলেছিলাম আমি যে নামপদ, অর্থাৎ পৃথিবীতে যত প্রকারের নাম আছে, সে যত ব্যক্তির নাম হোক, ঠিক আছে, যত জায়গার নাম হোক, অথবা যত বস্তু, যত জিনিসপত্র যা কিছু আছে সমস্ত কিছু নাম হোক, সেই সমস্ত নাম, অর্থাৎ আমরা যা যাবতীয়, তোমার হাতে মোবাইল, আমার হাতে পেন, যা কিছু দেখছি, আমার নাম, তোমার নাম, পৃথিবীর সর্বত্র যা যে জিনিসের আমরা চিনি কিভাবে, তার নাম দ্বারা। তো সেই নাম দ্বারা যে চিনি সেই নামটা হচ্ছে নাউন। ইভেন তুমি যদি বলো যে স্যার নাম ছাড়াও আমরা গুণ দ্বারা চিনি, তো সেই গুণেরও একটা নাম আছে, তাই না? গুণ শব্দটাও একটা নাম। তো প্রত্যেকটা জিনিসের একটা নাম আছে, সেই নামটাই হলো নাউন। এখানে আমরা নাউন সম্পর্কে আলোচনা করেছিলাম। তাহলে পৃথিবীর সর্বত্র যত কিছু যা আছে পৃথিবীর এবং পৃথিবীর বাইরে আমাদের জানা যা কিছু আছে প্রত্যেকের একটা কি আছে, নাম আছে। আর সেই নামটাকে আমরা কি বলেছিলাম? নাউন বলেছিলাম, ঠিক আছে? এখানে নাউনের প্রকারভেদ আলোচনা করে দিয়েছিলাম, তোমরা ক্লাসটা দেখে নেবে, আমি ওর ডিটেলসে আর যাবো না। নাউনকে বারবার উচ্চারণ না করে আমরা কি করি? নাউনকে বারবার উচ্চারণ না করে আমরা কি করি? প্রোনাউন উচ্চারণ করি। অর্থাৎ নাম, এটা হলো সর্বনাম, অর্থাৎ নামের পরিবর্তে যেটা ব্যবহার করছি। তাহলে নামের পরিবর্তে যেটা ব্যবহার করছি সেটা হলো সর্বনাম, এটা হলো প্রোনাউন, ঠিক আছে? তো এটা হলো সর্বনাম, যেটা আমরা নামের পরিবর্তে ব্যবহার করছি। তো নামের পরিবর্তে আমরা কি ব্যবহার করে থাকি? নামের পরিবর্তে আমরা সর্বনাম ব্যবহার করে থাকি। গেল। তাহলে নাউন প্রোনাউন গুলোকে আমি আবার ভাগ করেছিলাম কি দিয়ে? পার্সন দিয়ে, ঠিক আছে? পার্সন ব্যবহার করেছিলাম প্রোনাউন গুলোতে আমি পার্সন ব্যবহার করেছিলাম, তোমাদের বলেছিলাম পার্সন। সেখানে আমি তোমাদের ফার্স্ট পার্সন মানে প্রথম আহ উত্তম পুরুষ, তারপরে বলেছিলাম সেকেন্ড পার্সন, তারপর বলেছিলাম থার্ড পার্সন। ফার্স্ট পার্সনের সিঙ্গুলার প্লুরাল বলেছিলাম I, V, এটা সিঙ্গুলার এটা প্লুরাল, I V, ঠিক আছে? সেকেন্ড পার্সনেও বলেছিলাম সিঙ্গুলার প্লুরাল you, yours, ঠিক আছে? সিঙ্গুলার প্লুরাল বলেছিলাম। থার্ড পার্সনেও বলেছিলাম হি, শি, এগুলো, ঠিক আছে, দে, এখানে বলেছিলাম ইট। তো এইভাবে তোমাদের পার্সেন্টটাও বলে দিয়েছিলাম, person, first person, second person, third person, singular, plural number, এগুলোর ক্ষেত্রে ব্যবহারগুলো বলে দিয়েছিলাম তোমাদের, এগুলো ডিটেলস দেখে নিবে। তাছাড়াও দশ প্রকারের প্রায় প্রোনাউন বলেছিলাম যে এই প্রকারের দশ প্রকারের প্রোনাউন আছে, সেই প্রোনাউনের বলেছিলাম এবং প্রোনাউনের ইউজেস গুলো বলেছিলাম। ইউজেস গুলোতে কি বলেছিলাম যে তোমাদের প্রোনাউন সাবজেক্টিভ টাইপ ইউজ হবে, অবজেক্টিভ টাইপ ইউজ হবে, অবজেক্টিভ টাইপ ইউজ হবে, আর একটা হচ্ছে পজেসিভ টাইপ ইউজ হবে, ঠিক আছে। এইভাবে তোমাদের পুরো ভাগ বলে দিয়েছিলাম। যেমন I, I এর অবজেক্টিভ কি হয়? মি হয়, কিন্তু পজেসিভ কি হয়? মাই হয়, মাইন হয়, পজেসিভ অ্যাডজেক্টিভ, পজেসিভ প্রোনাউন। তারপরে হচ্ছে ইউ, ইউ এর ক্ষেত্রে ইউ হয়, এটাতে ইয়োর্স হয়, ঠিক আছে। একই রকম ভাবে we, we এর ক্ষেত্রে আস হয়, আস হয়, এটাতে কি হয়? আওয়ার্স হয়, ঠিক আছে। একই রকম ভাবে হি করো, হির ক্ষেত্রে কি হয়? হির অবজেক্টিভ হচ্ছে হিম, ঠিক আছে, এটা পজেসিভ হচ্ছে his. Her she করো, শি করো, শির পজেসিভ হচ্ছে হার, এটা অবজেক্ট পজেসিভ হচ্ছে হার্স আর অবজেক্টিভ হচ্ছে হার। তো এরকম তোমাদের বলে দিয়েছিলাম। আর একটা নিয়ে নিই, দে নিয়ে নিই, দে, দে পজেসিভ হচ্ছে, অবজেক্টিভ হচ্ছে দেম, পজেসিভ হচ্ছে দেয়ার্স, এখানেও দেয়ার হতে পারে, ঠিক আছে, এখানেও দেয়ার হতে পারে, তো দেয়ার্স। তো এইভাবে তোমাদের সবকিছু বলে দিয়েছিলাম, প্রোনাউন গুলো আলোচনা করেছিলাম, তোমরা একবার এটা দেখে নেবে, ঠিক আছে। তো প্রোনাউন মানে সর্বনাম, অর্থাৎ নামকে আমরা বারবার ইউজ না করে আমরা কি বলি তার, এর, ওর, বিভিন্ন। তো এই যে এটা ইউজেস কিন্তু, ঠিক আছে, এর আগে যেগুলো পার্সন বললাম সেগুলো ইউজেস, কিন্তু তোমাদের আমি প্রায় টেন টাইপস কি বলেছিলাম, প্রোনাউন বলে দিয়েছিলাম, যেখানে আমি পার্সোনাল প্রোনাউন, ঠিক আছে, তারপরে পজেসিভ প্রোনাউন, তারপরে ডিস্ট্রিবিউটিভ প্রোনাউন, এমপ্যাথিক প্রোনাউন, ঠিক আছে, এইরকম প্রচুর প্রোনাউন, ইন্ডিপেন্ডেন্ট ইন্ডিপেন্ডেন্ট প্রোনাউন, এরকম প্রচুর প্রোনাউন বলেছিলাম, দশ প্রকারের প্রোনাউন বলে দিয়েছিলাম, সেটা একবার দেখে নেবে, আজকে পুরো ক্লাসটাই রিকেপ থাকবে গেল। এইবার এর বাইরে আমরা আলোচনা করেছিলাম অ্যাডজেক্টিভ, অ্যাডজেক্টিভ আলোচনা করেছিলাম। অ্যাডজেক্টিভস কি বলেছিলাম? অ্যাডজেক্টিভ, অ্যাডজেক্টিভস হচ্ছে যে নাউন বা প্রোনাউনকে কি করবে, মডিফাই করবে। নাউন বা প্রোনাউনের ভালো মন্দ, আকার প্রকার, গুণ সমস্ত কিছু বর্ণনা করবে, সেটা হচ্ছে কি অ্যাডজেক্টিভ। এটা হচ্ছে নাউন বা প্রোনাউনের কি করবে, গুণ বর্ণনা করবে, নাউন বা প্রোনাউনের সংখ্যা বর্ণনা করবে, নাউন বা প্রোনাউনের কোয়ালিটি বর্ণনা করবে। তাহলে এখানে কোয়ালিটি, কোয়ালিটি, কোয়ান্টিটি, কোয়ান্টিটি সব চলে আসছে, ঠিক আছে। এখানে তোমাদের নাম্বারও বলেছিলাম, নাম্বার বলেছিলাম, প্রচুর প্রকারভেদ বলেছিলাম। সেখানে আমি তোমাদের কার্ডিনাল নাম্বার, সেখানে তোমাদের কার্ডিনাল কার্ডিনাল নাম্বার, ঠিক আছে, অর্ডিনাল নাম্বার, অর্ডিনাল নাম্বার আর হচ্ছে মাল্টিপ্লিকেটিভ নাম্বার বলেছিলাম, মাল্টিপ্লিকেটিভ নাম্বার বলেছিলাম। তো তোমাদের কাছে আমার কোশ্চেন জিজ্ঞাসা থাকলো, যারা ক্লাসগুলো করেছো আমাকে অবশ্যই লিখে দিবে cardinal number, ordinal number, multiplicative number এগুলো কি, এগুলো অবশ্যই লিখে দিবে। এগুলো কি করবে তোমরা কমেন্টের মধ্যে লিখবে, ঠিক আছে। এটা তোমাদের বলেছিলাম। এর বাইরে তোমাদের কি আলোচনা করেছিলাম মনে করো, এর বাইরে তোমাদের আলোচনা করেছিলাম হচ্ছে ডিগ্রি। এখানে অ্যাডজেক্টিভ ফর্ম, অ্যাডজেক্টিভ ফর্মকে আমরা ডিগ্রি আলোচনা করেছিলাম, যেখানে আমি বলেছিলাম যে ডিগ্রি তিন প্রকারের হয়, একটা হলো পজিটিভ, একটা হলো কম্পারেটিভ, কম্পারেটিভ আর একটা হলো কি সুপারলেটিভ, সুপারলেটিভ। তো সেক্ষেত্রে আমি প্রত্যেকটা ট্রানজ্যাকশনও বলে দিয়েছিলাম, আর এই ছকটা তোমাদেরকে মনে রাখতে বলেছিলাম যে অ্যাজ দেখলেই পজিটিভ মনে করবে, দেন দেখলেই মনে করবে কম্পারেটিভ, আর is the বা এখানে ওয়াজও থাকতে পারে, ঠিক আছে, ওয়াজ দি, is the বা one of the, one of the এরকম যদি পাও তাহলে মনে করবে এটা সুপারলেটিভ। এখানে মেন ফর্ম বসে, মেন ফর্ম বসে, মেন ফর্ম অফ অ্যাডজেক্টিভ বসে, এখানে কি হয় ইআর যুক্ত হয়, এখানে কি যুক্ত হয় ইএসটি যুক্ত হয়। ধরো যে আমি বললাম যেমন টল, তাহলে এখানে কি যুক্ত হবে টলার, এখানে কি হবে ইএসটি যুক্ত হবে মানে টলেস্ট। একইরকম ভাবে গ্রেট করো, গ্রেটার গ্রেটেস্ট, একইরকম ভাবে গুড বেটার বেস্ট, ঠিক আছে, গুড গুড বেটার বেস্ট, একইরকম ভাবে bad W R S O O W O S T, তো এরকম হয় W O R S T. হ্যাঁ, তো এইরকম এগুলো সব মনে রাখবে। এছাড়াও আমি বলেছিলাম তোমাদের, এছাড়াও কি বলেছিলাম মনে করো যে এখানে মেন ফর্মটা থাকছে, এখানে মোর যুক্ত হতে পারে, আইএনজি বা ধরো যে ফুল যুক্ত যেগুলো কথা সেগুলোতে হয়, যেমন ইন্টারেস্টিং বললাম তাহলে কি হবে মোর ইন্টারেস্টিং, মোস্ট ইন্টারেস্টিং, বললাম বিউটিফুল তাহলে মোর বিউটিফুল, মোস্ট বিউটিফুল, এরকম যুক্ত হয়। এছাড়াও বলেছিলাম যদি তোমরা কোথাও দেখতে পাও নো আদার তাহলে মনে করবে এটা পজিটিভ ফর্ম। নো আদার কি থেকে হয় এনি আদার থেকে হয়, কম্পারেটিভে থাকে এনি আদার, এটাতে হয় is the, is বা ওয়াজ দি। তবে is the was দি সুপারলেটিভে, কম্পারেটিভে এনি আদার, পজিটিভে নো আদার। আরো বলেছিলাম যে ভেরি ফিউ দেখেও চিনতে পারবে যে এটা পজিটিভ। ভেরি ফিউ কখন হবে যখন কম্পারেটিভে মোস্ট আদার থাকবে, এটাতে ওয়ান অফ the বলবে, ঠিক আছে। তো শুধুমাত্র তোমরা এই ছকটা যদি রাখো তোমরা কম্পিটিটিভে ডিগ্রি যেখানে কোশ্চেন আসুক তুমি দেখে পারবে, দেখতে পারবে, বুঝতে পারবে। দেন দিয়ে কোশ্চেন থাকলো, পরীক্ষায় বললো পজিটিভ করতে, অ্যাস আছে, যেই যেই অপশনটার মধ্যে অ্যাস পাবে সেই অপশনটা রাইট, ঠিক আছে। একই রকম ভাবে সুপারলেটিভে ইএসটি, ঠিক আছে, নো আদার ভেরি ফিউ এভাবে থাকবে, দেখে নেবে। তো এই ডিগ্রি আলোচনা করেছিলাম আমরা।
এছাড়াও আমরা আরেকটা জিনিস খুব ইম্পর্টেন্ট জিনিস আলোচনা করেছিলাম, মোস্ট ইম্পর্টেন্ট, যেটা ছাড়া সেন্টেন্স হয় না, সেটা হলো আমরা আলোচনা করেছি ভার্ব নিয়ে, V E R B verb. Verb হচ্ছে কি বলেছিলাম, এটা হলো ক্রিয়া, এটা হলো ক্রিয়া, অর্থাৎ এটা কর্তা যে কাজটা করছে, কর্তা যে কাজ করছে সেই কাজ করাটা হলো ক্রিয়া। আমরা ক্রিয়াটাকে বিভিন্নভাবে ভাগ করেছিলাম, কোথাও বলেছিলাম যে কর্তা নিজে নিজে কাজ করছে, অর্থাৎ কর্তার মেন ফর্ম, তাহলে এটা হলো প্রিন্সিপাল ক্রিয়া, ঠিক আছে, প্রিন্সিপাল ভার্ব। এরকম আমরা মেইন ভার্ব ছাড়াও আমরা অক্সিলারি ভার্ব করেছিলাম, অক্সিলারি ভার্ব গুলোকে আবার তিনটা ভাগে ভাগ করেছিলাম। অক্সিলারি ভার্বকে দুটো ভাগে ভাগ করেছিলাম, একটা হচ্ছে প্রিন্সিপাল অক্সিলারি, ঠিক আছে, আর একটা বলেছিলাম মডেল অক্সিলারি। তো এই এই ক্লাসটা অবশ্যই দেখে নেবে, এটা কিন্তু খুবই কাজে লাগবে। প্রিন্সিপাল অক্সিলারিতে আমি আবার তিনটে ভাগ করেছিলাম, এখানে বলেছিলাম বি ভার্ব যেটা কন্টিনিউয়াস টেন্সে ব্যবহার হয়, বি ভার্ব, তারপর বলেছিলাম have verb, ঠিক আছে, যেটা পারফেক্ট টেন্সে ব্যবহার হবে, পারফেক্টে ব্যবহার হবে। আরেকটা বলেছিলাম do verb, do verb যেটা কোথায় ব্যবহার হবে, ইনডিফিনিট টেন্সে ব্যবহার হবে, ঠিক আছে, ইনডিফিনিট টেন্সে ব্যবহার হবে। মডেল ভার্বগুলো বলেছিলাম can, could. তো আমরা আমাদের নেক্সট ক্লাসটা এই মডেল ভার্ব নিয়ে আলোচনা করব। আমরা অক্সিলারি ভার্বগুলো আলোচনা করেছি, তো মডেল ভার্বগুলো আমরা আলোচনা কি করব, এটাই ছিল আমাদের লাস্ট ক্লাস, এবং আমি এটাই বলেছিলাম তোমাদের যে অক্সিলারি ভার্বের প্রত্যেকটা ভার্ব আলোচনা করার পরে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো মডেল ভার্ব, ঠিক আছে, যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো মডেল ভার্ব। তো মডেল ভার্ব যেগুলো সেগুলো সম্পর্কে মনে রাখবে, যেখানে মডেল ভার্ব দেখতে হবে অর্থাৎ can, could, shall, should এরকম যেগুলো দেখতে হবে মাস্ট। মডেল ভার্ব যখনই দেখতে হবে তখন মাথায় রাখবে যে মডেল ভার্বের পরে যদি ভার্ব থাকে তাহলে সেটা সবসময় ভি ওয়ানও হবে, অর্থাৎ ভার্বের প্রেজেন্ট ফর্ম বসবে। মনে থাকবে কথাটা, মডেল ভার্বের পরে সবসময় ভার্বের কোন ফর্ম বসবে, ভি ওয়ান। মডেল ভার্বের পরে সবসময় ভার্বের ফার্স্ট ফর্ম বসবে, প্রেজেন্ট ফর্ম বসবে। অর্থাৎ এখানে ধরো যে মডেল ভার্ব থাকলো ক্যান, তাহলে এখানে কি বসবে, টেক থাকবে, ঠিক আছে। ক্যান যদি বসে তাহলে কি থাকবে, টেক থাকবে। কিন্তু মডেল ভার্বের পরে যদি বি যুক্ত থাকে তাহলে কি হবে, ভি থ্রি হবে। অর্থাৎ বললো ক্যান, তারপরে যদি বি থাকে তাহলে হয়ে যাবে T A K E N, taken, মানে ভি থ্রি হবে, ঠিক আছে। মনে রাখবে ভালো করে, এটা কিন্তু কোশ্চেন পরীক্ষায় কারেকশন এরর শেখানোর সময় ভালো কাজে লাগবে। মডেল ভার্বের পরে সবসময় কি হবে, ভি ওয়ান হবে, ঠিক আছে, can take. কিন্তু যদি বি ভার্ব থাকে তাহলে কি হবে, ভি থ্রি হবে, তখন can be taken. বুঝা গেল, ক্লিয়ার? এটা মনে রেখো। তাহলে মডেল ভার্ব আমরা কি আলোচনা করছি, ক্যান. তোমাদের আমি এটার পিডিএফটা দিয়ে দেবো, এখন ফুল পিডিএফ আছে। পিডিএফ পাওয়ার জন্য আমাদের যে টেলিগ্রাম চ্যানেল, ঠিক আছে, টেলিগ্রাম বা আমাকে ডাইরেক্টলি হোয়াটসঅ্যাপ করো, টেলিগ্রাম চ্যানেলেও যুক্ত হতে পারো, সেখানে আমি পিডিএফটা পাঠিয়ে দেবো। বা তোমরা যদি মডেল ভার্বের পুরো পিডিএফটা চাও আমাকে হোয়াটসঅ্যাপ করে রাখবে, তোমাদের আমি আলাদা করে একটা গ্রুপ বানিয়ে দিতে পারি, ঠিক আছে? তো তোমরা আমাকে অবশ্যই তো তোমাদের নাম এবং ডিস্ট্রিক্ট জানিয়ে আমাকে অবশ্যই তোমরা হোয়াটসঅ্যাপ করবে, আমি তোমাকে তোমাদেরকে এটা দিয়ে দেবো, ঠিক আছে? আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমি আগেই বললাম, eight seven five nine nine zero seven six five six, এই নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপ করবে। তাহলে ক্যান দেখো, ক্যান কখন হয়? এবিলিটি বোঝাতে, এবিলিটি বোঝাতে, অর্থাৎ তুমি কোনো কিছু করতে পারো, কোনো কিছু পারার সামর্থ্য বোঝালে কি হয়? ক্যান হয়, এবিলিটি বোঝাতে। সবচেয়ে মোস্ট পপুলার কয়েকটা আমি আলোচনা করেছি, আজকে ভিডিওটা বাড়াবো না, তোমাদের এই পিডিএফটা দিয়ে সুন্দর করে সব লেখা আছে, ঠিক আছে? আমি ডিটেলস দিয়ে দেবো তোমাদের। ক্যান হচ্ছে কি? এবিলিটি বোঝাতে, অর্থাৎ তুমি কোনো কিছু সামর্থ্য, কোনো কিছু করতে সামর্থ্য, তুমি কিছু পারো, I can do it, I can take the lead, মানে তুমি এই পরিচালনা করতে চাও, লিড নিতে চাও, বা বলতে পারো I can make a video, I can make a photo, sorry I can make tea. তো এরকম যে কোনো কিছু যদি করার সামর্থ্য বোঝায় তাহলে কি হয়? এবিলিটি বোঝাতে তখন ক্যান ব্যবহার করা হয়, সি এ এন, ঠিক আছে? এইবার মনে রাখবে এখানে যে এবিলিটি ছাড়া, অর্থাৎ সামর্থ্য ছাড়া, মানে তুমি কিছু করতে পারো, I can do it, I can make tea, I can solve the task, মানে কি করার সামর্থ্য। আর এখানে কি বললাম যে এখানে সবসময় কি হবে? প্রেজেন্ট ফর্ম বসবে, ভি ওয়ান বসবে, ঠিক আছে? যদি এরপরে বি হয় তবেই আমরা ভি থ্রি বসাবো, ঠিক আছে? তো এরকম সামর্থ্য বোঝাতে ব্যবহার করা হয়, ঠিক আছে? তাছাড়াও যদি আমি কি বলি, অর্ডার দিই, ঠিক আছে, অর্ডার দিই মানে কাউকে কোনো কিছু মানে চলে যেতে অনুমতি প্রদান করতে, মানে অনুমতি নিতে নয়, অনুমতি প্রদান করতে, অনুমতি প্রদান করতে। যেমন বললাম you can leave, leave now, তুমি এখন যেতে পারো। তার মানে আমি কাউকে যদি অনুমতি দিই, অনুমতি দিতে ব্যবহার করা হয় কি? অনুমতি দিতে ব্যবহার করা হয় ক্যান, ঠিক আছে? এবার মনে রাখবে অনুমতি পেতে, ঠিক আছে, অনুমতি পেতে ব্যবহার করা হয়, অনুমতি নিতে এটা ব্যবহার করা হয় মে। যেমন আমরা স্কুলে প্রবেশ করার সময় কি বলি, may I come in sir. তো এইরকম প্রবলেম করবে না, কেম হয় না এখানে, কাম হয়, ঠিক আছে? কারণ কি হয়, মডেল ভার্বের পর বি না যুক্ত করলে কি হবে, ভি ওয়ান বসবে। May I come in sir. তাহলে অনুমতি দিতে কি ব্যবহার করা হয়? অনুমতি দিতে ব্যবহার করা হয় ক্যান, অনুমতি পেতে ব্যবহার করা হয় মে, মনে থাকবে।
তাহলে ক্যানের ব্যাপারটা বললাম এবিলিটি অনুমতি দিতে, মে বললাম অনুমতি নিতে, অনুমতি নিতে ব্যবহার করা হয়। তাছাড়াও কি হয়, তাছাড়াও হচ্ছে সম্ভাবনা বোঝাতে। আর এটার পাস্ট হলো, এটার পাস্ট হলো মাইট, ঠিক আছে? কাউকে কোনো কিছু উইশ করতে, ঠিক আছে, সম্ভাবনা উইশ করতে, সেক্ষেত্রে বলা হয় মাইট। এগুলো মাথায় রাখবে। আরো কিছু ইম্পর্টেন্ট সহজ, যেমন should, S H O L O L D, should, আর হচ্ছে মাস্ট। Should মানে হচ্ছে যেটা তোমাকে উচিত, ঠিক আছে, যেটা তোমার করা উচিত সেটাকে বলবে শুড, যেটা তোমার করা উচিত, এটা হচ্ছে উচিত বোঝাতে, এটা তোমার করা উচিত সেটা বোঝাতে হবে শুড ব্যবহার করে। মাস্ট মানে অবশ্যই পালনীয়, অবশ্যই পালনীয়, পালনীয়, ঠিক আছে? এটা হচ্ছে উচিত, করা উচিত বোঝাতে শুড ব্যবহার হয়। মাস্ট মানে অবশ্যই পালনীয়। একই রকম ভাবে could R would নিয়ে হয়, উড মানে অবশ্যই হবে, দুটোই সম্ভাবনা বোঝাতে হয়, অবশ্যই হবে, অবশ্যই হবে, আর এটা হতে পারে, হতে পারে, ঠিক আছে? এটা হচ্ছে কুড হচ্ছে হতে পারে, আর এটা হচ্ছে অবশ্যই হবে। যেমন যদি বলি আই বলি it could rain, তার মানে বৃষ্টি হতে পারে, it could rains, তার মানে হচ্ছে বৃষ্টি হতে পারে, it could rain মানে হচ্ছে বৃষ্টি হতে পারে, এটা হচ্ছে সম্ভাবনা। আর যদি বলি it would rain, যদি বলি it would rain, তার মানে বৃষ্টি হবেই। এটা কি বললাম? It could rain মানে বৃষ্টি হবে, ঠিক আছে, হতে পারে, এটা হচ্ছে হতে পারে, এটা হচ্ছে it would rain মানে বৃষ্টি হবেই। তো এইভাবে মডেল ভার্ব গুলো ইউজ হয়। মডেল ভার্বের পুরো লিস্টটা আমি তোমাদেরকে হোয়াটসঅ্যাপ করছি। আজকে প্রমোশনই ভিডিও ছিল এবং রিকেপ ভিডিও ছিল, ঠিক আছে? তো তোমাদের নেক্সট ক্লাসে আমি ডাইরেক্টলি তোমাদের অন্য যে পার্টস অফ স্পিচ আছে সেটা, অর্থাৎ আমরা আর বেশি এইগুলো আলোচনা করবো না, আমরা ডাইরেক্টলি আলোচনা করবো হচ্ছে নেক্সট ক্লাসে প্রিপোজিশন, ঠিক আছে? প্রিপোজিশনস যারা আমার ক্লাস করো তাদের আমি, তারা জানোই যে আমি প্রিপোজিশন ঠিক এইভাবে চিত্র এঁকে এঁকে বোঝাই, ঠিক আছে? প্রিপোজিশন ঠিক এইভাবে চিত্র এঁকে এঁকে বোঝাই, ছোট হলে অ্যাট, মাঝারি হলে অন, বড় হলে ইন। একই রকম ভাবে এইভাবে বোঝাই, ভিতরে বোঝালে ইন, ঠিক আছে? তারপরে হচ্ছে যাওয়া বোঝালে টু, ভিতরে প্রবেশ করা বোঝালে ইনটু। এটা কিভাবে হয় নেক্সট ক্লাসে তোমাদের ভালো করে বুঝিয়ে দেবো, ঠিক আছে? এটা কিভাবে হয় অবশ্যই বুঝিয়ে দেবো নেক্সট ক্লাসে, ঠিক আছে? এইভাবে আমি চিত্র এঁকে এই জিনিসগুলো বোঝাই, তো এই জিনিসগুলো তোমাদের নেক্সট ক্লাবে ক্লাসের মধ্যে বলে দেবো, ঠিক আছে? তো আজকে আর এগুলো নিয়ে আলোচনা করছি না, এখানে বিল হয়, তো এগুলো নিয়ে আলোচনা করছি না, এটাই তোমাদের থাকলো ক্লাস। নেক্সট ক্লাসে আমি এই জিনিসটাই তোমাদের আলোচনা করব, ঠিক আছে? অ্যাকচুয়ালি ঈদের কারণে আজকে একটু ব্যস্ততার মধ্যেই যাচ্ছে, তো আমি এই ক্লাসটা আজকে তোমাদের এখানেই রাখছি। আমরা নেক্সট মানে সোমবার থেকে সব ক্লাস, অর্থাৎ সোম থেকে শুক্র ফুল ক্লাস কমপ্লিট করাবো, ঠিক আছে? ধন্যবাদ সকলকে।